গল্পটা শেষ করার আগেই আমার মোবাইলে স্পেস শেষ, তাই গল্পটা সেকেন্ডটা পার্টটা আবার বলতে হচ্ছে। তো আমার হাজব্যান্ড যেহেতু ইসকনে গেলাম আমরা, তো প্রভুজিকে প্রভুজি লিখলেন যে কত টাকা জন্মাষ্টমী উপলক্ষে আমরা দিতে চাচ্ছি, ওটা লিখলেন। লিখে টেকে আমরা প্রণাম টনাম দিয়ে চলে আসছি। তারপরে আমরা ওই ইসকনেই আছে হলো কিছু জিনিসপত্র কেনার জায়গা, ওখানে আমরা টুকটাক জিনিস কিনছি। হঠাৎ করে এক মাতাজি এসে বললেন যে প্রভু আপনাকে ডাকছে। তা আমরা ভাবলাম প্রভু বুঝি প্রসাদ টসাদ দেওয়ার জন্য ডাকছে। তা আমরা ওই জিনিসপত্র কিনে প্রভুর এখানে আবার গেলাম। যাওয়ার পর প্রভু বলছে যে আপনারা মনে হয় টাকাটা দিতে ভুলে গেছে। বলেন। আমরা বলছি, আমি বলছি তুমি টাকা দাও নাই? না, আমি টাকা দিই নাই। টাকাটা কিন্তু আলাদা করা ছিল, আলাদা করা ছিল, কিন্তু এই কথার ঠেলায় টাকা না দিয়ে আমরা চলে আসছি। আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে এরকম টুকটাক মানে ভুলে যাওয়ার রোগ আছে। হ্যাঁ, এটা মনে হয় আমাদের যেহেতু চল্লিশ হয়ে গেছে বয়স, আমার মনে হয় চল্লিশ বছরের মানুষদের এটা হলো একটা কমন প্রবলেম যে ভুলে যাওয়া। আগে আমার ছোটোবেলায় আমার মনে আছে, আমার কখনো স্কুলের রুটিন লিখে রাখতে হয়নি, আমার মেমোরাইজ। ছোটোবেলায় বলতে কি, আমি যখন ইউনিভার্সিটিতেও পড়তাম তখনও আমার আমি কখনো রুটিন লিখতাম না, কারণ রুটিন আমার মেমোরাইজ। এই সাত দিন পাঁচ দিনের রুটিন আমার মেমোরাইজ, কোন কোনটার পর কোনটা ক্লাস হবে আমার মেমোরাইজ, আমার লিখতে হতো না। হ্যাঁ, কিন্তু এই এখন মানে ছোট্টখাট্ট বিষয় যেটা খুব জরুরি বিষয়, এগুলো আমরা ভুলে যাচ্ছি। আসলে এটা মানে আমাদের মনে হয় যে মানে চারদিকের যে প্রেশার, আমাদের কাজের যে প্রেশার, সারাদিনের যে ভাগদৌড়, এগুলাতে আসলে আমাদের খুবই ক্ষতি হচ্ছে। তো আশা রাখি আপনারাও আপনাদের এসব কাহিনীগুলো আমার সাথে একটু শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা। বাই।